নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আগামী কয়েকদিনের মধ্যে, বিশেষ করে 5 দিনের মধ্যে বর্ষা প্রবেশ করার একটা সম্ভাবনা জানতে পারা যাচ্ছে। অন্যদিকে আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে 18 জুন তারিখ থেকে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে লাল সতর্কবার্তা আরও বাড়ছে। তবে তিনটি জেলাতে সবথেকে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে এবং সেটা কতদিন চলতে পারে, ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি, এছাড়া ত্রিপুরা, আসাম, মণিপুর, মেঘালয় এই সমস্ত জায়গা এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তের যা লেটেস্ট পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এই তথ্য বা আপডেট রয়েছে। আজকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং নদিয়ার ক্ষেত্রে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে বিরাট ধরনের কোনো বৃষ্টির খবর আপাতত নেই। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জেলার দিকেই, বিশেষ করে রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে বলা হয়েছে যেমনটা কোনো কোনো দিন হচ্ছে, বিশেষ করে কোনো কোনো জেলাতে বৃষ্টি হচ্ছে, সেই রকম পরিস্থিতি আজকেও থাকছে। অর্থাৎ আজকে যে ব্যাপক পরিবর্তন ঘটবে তেমনটা কোনো নয়, যেমনটা চলছে সেরকমই সম্ভাবনা আজকের দিনটাও থাকছে। 18 জুন তারিখ থেকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা পরিবর্তন আসতে পারে। তবে আজকে যে তাপমাত্রা থাকার খবর রয়েছে, যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এছাড়া রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোর দিকে 37 থেকে 39 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা রয়েছে 38 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আজকে এরকম পরিস্থিতি থাকতে পারে। তবে 18 জুন তারিখ থেকে যে একটা পরিবর্তন দক্ষিণবঙ্গে আসবে তার মানে এই নয় যে প্রচণ্ড বৃষ্টি হবে। তবে একটা পরিবর্তন বলতে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে। বিশেষ করে রয়েছে প্রত্যেকটা জেলার দিকেই সেই রকম সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এছাড়া রয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, বৃষ্টির পরিমাণ বাড়বে। অন্যদিকে রয়েছে এখনও জেলা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকেও বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে 18 জুন তারিখ থেকে বাড়বে। অর্থাৎ বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আগামী কয়েকদিনের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে না এবং আবহাওয়া দপ্তর সেরকম কিছু জানাননি। তবে তাপপ্রবাহের সম্ভাবনা আজকের দিনটাও কিছু কিছু জেলার কিছু কিছু জায়গায় থাকছে। তবে সেটা আস্তে আস্তে 18 তারিখ থেকে কমে যাওয়ারই কথা রয়েছে।
কমে গেলেও কিন্তু গরম এবং অস্বস্তিজনক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সুতরাং এক কথায় বুঝতে পারলেন যে ব্যাপক যে পরিবর্তন দক্ষিণবঙ্গে আসছে এমনটা আগামী 5 দিনে খবর নেই। তবে একটা পরিবর্তন আসছে 18 জুন তারিখ থেকে, কারণ বৃষ্টির সম্ভাবনা বাড়বে, বৃষ্টির পরিমাণ বাড়বে, হালকা মাঝারি বৃষ্টিটা অনেক জায়গায় হতে পারে। এছাড়া এই বৃষ্টির হাত ধরেই কিন্তু আস্তে আস্তে বর্ষা প্রবেশ করবে, অর্থাৎ জলীয় বাষ্প প্রবেশ করবে, সিস্টেম ছোটোখাটো তৈরি হবে, তার হাত ধরেই বর্ষা তথা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 20 জুন তারিখের মধ্যে। এখনও পর্যন্ত এই তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের জন্য যে পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গে তো ভয়ানক পরিস্থিতি চলছে, যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে আজকে এবং আগামীকাল রয়েছে রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি বেশ কিছু কিছু নয়, অনেক জায়গাতেই হবার একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এছাড়া রয়েছে দার্জিলিং, কালিম্পং, এখানেও বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। সুতরাং জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলা ছাড়াও দার্জিলিং, কালিম্পংয়েতেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে যে পূর্বাভাস আজকে রয়েছে তাতে জানানো হয়েছে এখানেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, তবে ব্যাপকভাবে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই ওপরের জেলাগুলোর মতন। এই রয়েছে উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি। তাপমাত্রা সারা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী 72 ঘন্টার মধ্যে 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে, অর্থাৎ তাপমাত্রা কমবে মানে বেশ কিছুটা রিলিফ পাওয়া যাবে এমনটাই সম্ভাবনা প্রধানত পশ্চিমবঙ্গের আবহাওয়াতে আগামী কয়েকদিনে আসতে চলেছে। বিশেষ করে 18 তারিখ থেকে একটা ভয়াবহ পরিবর্তন নয়, কিছুটা পরিবর্তন আসতে পারে। তবে দক্ষিণবঙ্গে কবে বর্ষার বৃষ্টি হবে তার কোনো রকম আপডেট বা পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের যা পরিস্থিতি রয়েছে আগামী 5 দিন এই রকম বৃষ্টি চলবে, যার ফলে ভয়াবহ পরিস্থিতি আরও বাড়তে পারে। অন্যদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বিশেষ করে আসাম, মেঘালয় বৃষ্টির সম্ভাবনা 18 জুন তারিখ থেকে আরও বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা বরপেটা, এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই রকম সম্ভাবনা রয়েছে আসাম এবং মেঘালয়ের ক্ষেত্রে আগামী 5 দিন ধরে। তাই আগামী 5 দিনে ব্যাপক যে পরিবর্তন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হবে তেমনটা কোনো খবর নেই। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা পূর্বাভাস রয়েছে এখানে বলা হয়েছে ওয়াইড স্প্রেড হতে পারে, অর্থাৎ বহু জায়গায় বৃষ্টি হবে, তবে মাঝারি ধরনের বৃষ্টি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে পশ্চিম দিকের জেলা, যেমন রয়েছে পশ্চিম ত্রিপুরা, এছাড়া রাজধানী আগরতলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, এছাড়া অন্যান্য জেলাগুলোতেও পরিস্থিতি কিন্তু বেশ কিছুটা বৃষ্টিমুখর হতে পারে, এমনটাই পূর্বাভাস। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বলা হয়েছে মাঝারি ধরনের বৃষ্টিটা চলতে পারে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যা পরিস্থিতি রয়েছে, কর্ণাটক, কেরল, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে বাড়বে। অন্যদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিকিমে প্রবল বৃষ্টি চলবে, এছাড়া গোয়া, কঙ্কনের দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে।
তবে অন্যান্য রাজ্যগুলো যেমন রয়েছে উত্তর পশ্চিমের রাজ্য রাজস্থান, গুজরাট, এছাড়া রয়েছে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, এখানে তাপপ্রবাহের পূর্বাভাস বা সম্ভাবনা থেকেই যাচ্ছে। কবে যে পরিবর্তন পুরোপুরিভাবে আসবে তার আপডেট নেই। তবে যেটা আমরা মনে হচ্ছে বা যেটা আমরা লক্ষ্য করতে পারছি, 18 জুন তারিখের পর সারা ভারতবর্ষের আবহাওয়াতে একটা পরিবর্তন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। বর্ষা কিন্তু থমকে রয়েছে, এখন বর্ষার অগ্রগতি সেইভাবে নেই। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্ষা থমকে রয়েছে। প্রধানত এই থমকে থাকা বর্ষা আস্তে আস্তে সক্রিয় হতে শুরু করবে, এমনটাই এখনও পর্যন্ত পূর্বাভাস। তবে এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে বর্ষা সেইভাবে এগোচ্ছে না। তবে আগামী 5 দিনের মধ্যে বর্ষা প্রবেশের একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং সারা ভারতবর্ষের আপডেট কোথায় কেমন অবশ্যই আপনারা বুঝতে পারলেন। বিরাট ধরনের কোনো সিস্টেম তৈরির খবর এখনও পর্যন্ত বঙ্গোপসাগরের দিকে আমরা লক্ষ্য করতে পারছি না। বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আজকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা। এই তিনটি বিভাগ অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও বেশ ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। তবে খুলনা বিভাগ সহ বেশ কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলছে, সেটা আজকে চলতে পারে। এছাড়া অন্যান্য বিভাগে বৃষ্টির যা খবর পাওয়া যাচ্ছে, যেমন খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, এখানে দু এক জায়গায় আজকে বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। মাঝারি বৃষ্টি কোনো কোনো এলাকায় মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য যে সমস্ত বিভাগগুলো রয়েছে, যেমন রয়েছে চট্টগ্রাম বিভাগ, এখানে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। বরিশাল, এছাড়া রয়েছে খুলনা, ঢাকা, রাজশাহী, এখানে দু এক জায়গায় প্রধানত বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাই বাংলাদেশের আবহাওয়াতে আগামী 5 দিনের যা তথ্য রয়েছে, ঝড় বৃষ্টি আরও বাড়বে। তবে দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চলে সেরকম ঝড় বৃষ্টি আপাতত নয়। উত্তরাঞ্চলগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি চলছে এবং সেটা অব্যাহত থাকতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। আপডেটটি আপনাদের ভালো লাগলে বা কাজে লাগলে একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.